Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে কি বার? আজ হচ্ছে শনিবার, আর দুর্গাপুজোর কি বার, কি দিন আজ মনে হয় পঞ্চমী, জানি না ঠিকঠাক। তো ওই যে দেখো ঘুম থেকে উঠলো, এখন ব্রাশ করাতে নিয়ে যাচ্ছে। তো আজকে মনে হয় ওই ওইখানেই আছে, ভিতরে ঢুকে গেছে ছোট যে। এই ব্রাশটা আগে ধুয়ে নেবা, ওইখানে একটা পোকা ছিল, গন্ধ হচ্ছে। তো আজকে বোধহয় পঞ্চমী, আমি ঠিকঠাক জানি না। তো এই কদিন হচ্ছে একটু কাজের চাপে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারিনি। কাজের চাপ বলতে সেলাইয়ের কাজের চাপ ছিল, অনেকগুলো সেলাই ছিল, তো সেগুলো রেডি করতে হবে। ব্লাউজ সবারগুলোই রেডি হয়ে গেছে, কালকে কমপ্লিট হয়ে গেছে, কালকে বিকেলে। আর হচ্ছে হ্যাঁ আজকে পঞ্চমী, আর কি যে আমাদের এখানে অনুষ্ঠান আছে সেটা মনে পড়লো। তো কালকে কমপ্লিট হয়ে গেছে সবার ব্লাউজ, কিন্তু আমারটা হয়নি। ওই দেখো, এই যে এই দিকটা দেখতে পাচ্ছ কোণে সবুজ রঙের, এই যে এইখানে, ওটা হচ্ছে আমার। ওটা কাটিং করে রাখলাম রাতে বেলাতে, তো আজকে সেলাই করব। তো আর এখন আমি খাচ্ছি হচ্ছে যে চা আর বাকরখানি, আর ওই আমার হাজবেন্ড খেলো হচ্ছে চা আর পাউরুটি। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে দশটা ছাব্বিশ। চলো আজকে থেকে আবার তোমাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করবো। এ কদিন না খুব অনেক রাত করেও ঘুমানো হচ্ছিল, আবার সারাদিন মানে ছেলের স্কুল ছিল, ছেলের স্কুল ছিল, তারপর হচ্ছে সেলাই করতে হতো, কাজ করতে হতো, সংসারের সব করে টোরে আর সময় পেতাম না। ভিডিও করেছি কিন্তু এডিট করে পোস্ট করা হয় না। তো আজকে থেকে আবার পোস্ট করব, চলো তোমরা পাশে থেকো। আর এবার তো পুজোর বাজার হচ্ছে শেয়ার করা হলো না, বাজার সেরকম করিও নি। আমি একটা শাড়ি নিয়েছি, আর ছেলের জন্য তিনটে তিন চার চার সেট জামা প্যান্টের সেট নিয়েছি, আর হচ্ছে জুতো। আর হাজবেন্ডকে বলেছিলাম ওর প্যান্ট আছে নতুন কিনেছে কদিন আগেই, প্যান্ট নেবে না বললো, তো বললাম যে চলো টি শার্ট নেবে, তো এই শার্ট নেবে, তো শার্ট নিল না, বলছে আমার শার্ট ভালো লাগে না, টি শার্ট দাও। তো তো টি শার্টই নিল। আর আমি কি করেছি বলো তো, আমার জুতো লাগবে পুজোর, তো জুতো কিনতে গিয়ে আমি বলছি যে একটা দোকান দেখছি পছন্দ হলো, ওইখানে সাইড করে রেখে এসেছি এক জোড়া জুতো। তো তখন রাত বাজে দশটা, সাইড করে অনেক বাছাবাছি করে সাইড করে রেখে এসেছি। ভাবছি যে আরো দু দু একটা দোকান দেখি তারপর হচ্ছে নেব। দু একটা দোকান দেখতে গিয়ে সামনে আবার মল পড়লো, তো মলে ঢুকে গেছি। ওইখান থেকে একটা জিনিস কিনতে গিয়ে আমার রাত এগারোটা, এসে দেখছি আমার জুতোর দোকান বন্ধ। তো জুতো আর কেনা হয়নি, আবারও যেতে হবে কিনতে। মেকআপের কথা অর্ডার দিয়েছি, আসছে না কেন জানি না, কালকে দেওয়ার কথা ছিল, হয়তো আজকে আসবে। আর জুতোটা আজ বা কাল যেতে হবে কিনতে। আর হচ্ছে কি কিনে নিয়ে এসেছি শপিং মল থেকে বলতো, একটা লোহার কড়াই কিনে নিয়ে এসেছি। তো চলো পরে দেখাবো তোমাদেরকে। আর আমার কাজ বাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট বলতে বাসি কাজ, শুধু বাসি বিছানাটা পড়ে আছে। তো বিছানা বিছানাটা ঠিকঠাক করবো, তাহলেই হয়ে যাবে। আর তারপরে তো রান্না। আর ছেলে আর ছেলের পাপা যাবে আজকে চুল কাটাতে, কারণ পুজো চলে এসছে। দুদিন আগেই কাটাতে চেয়েছিল, তো আমি না করেছি যে আজকে কাটাতে ওর জন্য। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো এতক্ষণ বক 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 করে তো খাওয়া দাওয়া করে এই যে চাটা খেয়ে তারপর এই যে বিছানা গোছাতে এসেছি। তো বিছানাটা দেখো, এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এই চাদরটা যে এত নোংরা হয়, কালকে বিছিয়েছি তো আজকেই নোংরা হয়ে গেছে। সেটাই একটু ভাবনা চিন্তা করছিলাম যে এটাকে তুলে দেবো নাকি রেখে দেবো যে পাতিয়ে। তো ভাবলাম থাক, রেখেই দিই, এরপর তুলবো যেদিন, তো সেদিন হচ্ছে আজকে তো পঞ্চমী, তো ষষ্ঠী সপ্তমীর দিন তুলে দেবো। আর হচ্ছে রাতে অন্য কিছু বিছিয়ে শোবো এটার উপরে, সপ্তমীর দিন তুলে দিয়ে তো নতুন চাদরটা পেতে পেতে দেবো, তো সেটাই ভাবলাম। আর এই কদিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারিনি, তার কারণটা তো তোমাদেরকে বললামই। তো অনেকগুলোই ব্লাউজ সেলাই করেছি, কিন্তু হচ্ছে সবগুলো নেই আমার কাছে, যেগুলো আছে মানে সবাই তো নিয়ে চলে গেছে, তো যেটুকু যেগুলো আছে সেগুলোই তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো যে তিনটে তিনটেই আছে হয়তো এখন আমার কাছে, আরগুলো সব নিয়ে গেছে যার যারটা। তো আমি হচ্ছে কালকের মধ্যে, কালকে হচ্ছে আমি কমপ্লিট করে দিয়েছি দুপুর বিকেলবেলাতে। তো আর হচ্ছে কমপ্লিট মানে একটা ব্লাউজের দেখলাম হুক আর ঘাট করা হয়নি, তো সেটাই আজকে বসে বসে একটু করতে হবে বিকেলবেলাতে। তো সন্ধেবেলা বা কখনো এসে নিয়ে যাবে, তো সে কারণে। এই যে দেখো এখন হচ্ছে এই যে ব্লাউজগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই ব্লাউজটা যে এত মানে ইয়ে কাপড়, কি বলবো তোমাদেরকে, মানে খড়খড়ে একদম কাপড়টা, একটুকুও সফট না, তো যেরকম রাখতে চাই সেরকম থাকে না, আরও ফুলে ফুলে থাকে। তো এই যে দেখতে পাচ্ছ হাতাটা ছোট হাতা করতে দিয়েছিল, এমনি সিম্পল বলেছিল। আর হচ্ছে পিঠটাকে একটু ডিপ করতে বলেছিল, মানে পিছনের গলাটা, তো সেটাই। আর এই যে নতুন ডিজাইনের লটকন করে দিয়েছি, এটা আমি নতুনই শিখেছি, তো সেটাই করে দিলাম। তো ওর দুটো ব্লাউজের একই করেছি, তো ওর দুটো ব্লাউজ ছিল আমার কাছে, করতে দিয়েছিল। এই যে দেখো গলাটা একটু ডিপ করতে বলেছিল, তো সেরকমই করেছি।
এই যে আর হচ্ছে পাফ বসিয়ে দিয়েছি। আর কি বলো তো, মানে এই কাপড়টা না ফিনিশিং হচ্ছে না, আয়রন করলেও হচ্ছে না। আর এই যে এইটা দেখো, এই ব্লাউজটা কি সুন্দর লাগছে, একই লটকন এই যে করেছি। তো এই ব্লাউজটা দেখো কতটা মানে বসে গেছে, এটা যেহেতু যেহেতু একদম পিওর সুতির কাপড় তো সে কারণে। আর এই যে আরেকটা করেছি, এটা কি শাড়ি আমি সিল্কের, কিন্তু কি নাম কি আমি জানি না। তো এটা একদম সিম্পল করতে বলেছিল, তো আমি মনে মনে ভাবলাম যে সিম্পল একদম করে দিলে তো কেমন হয়, তো সে কারণে হচ্ছে একটু মানে ইয়ে করে দিয়েছি। হাতাটা পা হাতা করতে বলেছিল, আমি সেটাই করেছি। আর এই এই লেস টেসগুলো বসাতে মানে বারণ করেছিল, তো বারণ করেছিল মানে বলেছিল তোমার যদি যা ভালো লাগবে সেটা করে দেবে। তো আমি আমার ভালো লেগেছে যে লেস বসা বসানো দেখতে ভালো লাগছে, তো সেটাই করে দিয়েছি। আর এই যে তারপর দেখো চলে এসেছি এইখানে সবজি কাটাকাটি করতে, আজকে যা রান্না বান্না হবে। তো তার আগে দেখো একটা পেয়ারা কেটে খেয়ে নিচ্ছি। এই পেয়ারাটা দুটো পেয়ারা মনে হয় নিয়ে এসেছিলো কিনে, তো এমনি সময় পেয়ারা পেয়ারা করি, কিন্তু এই যে ঘরে পড়ে আছে তো পড়ে নরম হয়ে গেছে, তবুও খাওয়া হচ্ছে না। তো একটা ওরা কালকে কেটে খেয়েছে, বাবা ছেলে খেয়েছে, আর আমাকেও এক পিস দিয়েছিল। আর এটা পড়ে আছে, এটা একটু নরমই হয়ে গেছে, তো খেতে খুব একটা বেশি ভালো লাগছে। আর আজকে যেগুলো রান্না করব, এই যে একটা ওল কচু আছে, সেই ওল কচুটা রান্না করব, আর ওইদিকে করলা আলু দিয়ে একটু ভাজা করব। আর কি করব মনে মনে ভাবছিলাম, তো ভাবতে ভাবতে ভাবলাম যে হচ্ছে আমার কচু গাছে তো লতি হয়েছে, তো লতিগুলো একটাই গাছ, তো খুব বেশি তো লতি হবে না, তো আমার অল্পই খেতে হবে। তো চারটে লতি হয়েছিল, একটা বড় হয়েছিল, তো সেটাকেই কেটে নিয়ে আসতে বলেছি। ওই যে কাঁচি দেখো হাতে নিয়েছে, আর এইটাতে কি আছে বলো তো, এই যে দেখো নিয়ে এসছে ছাদে এটাকে।
কি করে ছাড়বা?
তো এটাতে আছে হচ্ছে একটা মোরগ না মুরগি আমি জানি না, আমিও তোমাদের সঙ্গে প্রথম দেখছি এটাকে, কিন্তু আমি ব্যাগে এই যে মানে আটকানো অবস্থাতেই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কি করে ছাড়বা? কি করে ছাড়বা মুরগিটা? হ্যাঁ, কি করে মুরগিটা? হ্যাঁ,
তো এটাকে নিয়ে এসছে, এটাকে নবমীর দিন খাবে বলে নিয়ে, না অন্য দিন আগে খাবার জন্যই নিয়ে এসেছিলো, কম টাকাতে পেয়েছে।
ওঠে।
তো আমি বললাম যে আজকে কেটো না, নবমীর দিন কেটো তাহলে ভালো হবে। তো ও সেটা করলো। তো এবার মুরগিটাকে তো খাবার দিয়ে বাঁচিয়ে রাখতে হবে, ও তার জন্য ছাদে নিয়ে গেছে, ওকে একটু চাল বা মুড়ি এগুলো দেবে আর একটু জল খাওয়াবে। তো আর এই যে কচুর লতি দেখো হয়েছে, আর এই যে আদা গাছটাও দেখো বেশ একটু বড় হয়েছে, দু একটা মানে সাইড দিয়ে ডালপালা বেরিয়েছে। আর এই যে লতিগুলো ওকে বলেছিলাম কেটে নিয়ে আসতে, তো ও কেটে নিয়ে এসছে। আর হচ্ছে এটার গোড়ায় খুব একটা বেশি জল দিই না কেন বলো তো, তাহলে লতিটাতে গলা চুলকাবে। তবুও দেখো মাটিটা কিন্তু ভেজা ভেজা আছে। তো হেভি টেস্ট হয়েছিল এই চারটে লতি, কিন্তু ছোট ছোট তিনটে আর একটা বড় হয়েছিল, কিন্তু মানে মশলাটাই বেশি হয়ে গেছিলো, কিন্তু খেতে টেস্ট হয়েছিল, গলা একটুকুও চুলকায়নি। তো এই যে দেখো এটাকে খেতে দিয়েছে এখন। আর এদিকে দেখো আমি কিন্তু ওলকচু সেদ্ধ বসিয়ে দিয়েছি কাটাকাটি করে, আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কড়াইটাতে করব হচ্ছে ওই কচুর তরকারিটা। তো কচুটাকে ওইদিকে সেদ্ধ বসিয়েছি, এদিকে হচ্ছে আলুটা আমার ততক্ষণ ভাজা হয়ে যাবে। তো একটা আলু দিয়েছি মিডিয়াম সাইজের, আর আজকে হাজব্যান্ড বলেছিল যে একটু পেঁয়াজ রসুন দিয়ে করতে, তো এটা ও ওটা খুব ভালো খায় পেঁয়াজ রসুন দিয়ে করলে। তো আজকে না পেঁয়াজটা একটু কম ছিল, তো একটাই পেঁয়াজ ছিল, ভাবছিলাম কিসে দেবো কিসে দেবো না, কচুর লতিটা আবার পেঁয়াজ না দিলে ভালোই লাগবে না, তো সে কারণে হচ্ছে এই যে এটা নিরামিষ করেছি। আর এই কচুর লতিটাকে একটু পেঁয়াজ আর রসুন দিয়েছি, আর একটু পেঁয়াজ বেশি ছিল ওই হাফের মতো, তো একটা পেঁয়াজের হাফটা বেশি ছিল, তো সেটা হচ্ছে করলা ভাজাতে দিয়ে দিয়েছি। আর কচুটা হচ্ছে ওল কচুটা নিরামিষ করেছি।
এখন এই যে কচুর লতিটাকে বসিয়ে সেদ্ধ, এটা আজকে সেদ্ধ করিনি, অল্প তো এই কারণে তেলের উপর দিয়েছি, এরকমই সেদ্ধ হয়ে যাবে। তো এটা বসিয়ে দিয়ে আমি বাসন আছে কিছু, সেগুলো ধুতে যাব, আর ঘরটা ঝাড় দেবো, হয়ে যাবে। আর আজকে ঘর মুছবো না। তো চলো পরে আবার দেখা হচ্ছে। গ্লাস দিলাম, আমাকে কালো লাগছে নাকি?
ধলা লাগছে, ধলা।
কালো না, কালো লাগবে না। আর আমার রান্না বান্না সব হয়ে গেছে, তো কচুরলতিটাই লাস্ট। আর এদিকে ভাত ফুটে গেছে, এদিকে তরকারি দেখো হয়ে গেছে। এদিকে করেছি হচ্ছে আলু, উচ্ছে আর একটুখানি পেঁয়াজ আর একটু রসুন দিয়ে ভাজা করেছি। আর এইদিকে করেছি হচ্ছে, এদিকে করেছি কি কি এটা ওল কচু আর আলু দিয়ে নিরামিষ একটা তরকারি। তো এইখানে এরকম লাগছে কারণ এইখান থেকে দিয়েছিলাম ওকে খেতে, তাই। তো চলো পরে আবার দেখা হচ্ছে। যেটা হোক। তো এই দেখো খেতে বসে পড়েছি, এখন বাজে হচ্ছে আড়াইটা। তো খাওয়া দাওয়া চলছে, এখনই বসলাম। তো ভাত টাত বেড়ে নিয়ে এখন খাচ্ছি হচ্ছে উচ্ছে আলু ভাজা দিয়ে। আর ওইদিকে ও খাচ্ছে। আর আজকে ছেলে নেই, কারণ হচ্ছে ছেলে ওই ঘরে খেয়েছে, খেয়ে দিয়ে ও ফোন দেখছে কোথাও, ওই ঘরে আনতে গেছিলো, তো বললো খাবে না, তো ওর জন্য আমরা দুজন এখন খেয়ে নিচ্ছি। আর আজকে খেতে একটু দেরিই হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলে আর আমি একটু শুয়েছিলাম, তো ছেলে আবার ওই ঘরে গেল, ওর ঠাম্মির সঙ্গে কি খেলতে না কি বেশ করতে গেল। তো আমি হচ্ছে এইখানে বসে বসে দেখো এখন ওই সন্ধে হয়ে গেছে প্রায়। তো আমি এই যে বাইরে যাব বলে রেডি হয়েছিলাম, তো মনে মনে ভাবলাম যে ও ও যদি নিতে চলে আসে ব্লাউজটা, তো সে কারণে এটার হুক বোতাম করে রাখছি।
তো এখন দেখো হয়ে গেছে সন্ধে সাতটা, প্রায় সাতটা বাজতে গেল, তো চল্লিশ বাজে, ছটা চল্লিশ। তো আমি দেখো ওইদিকে চা বসিয়েছি, ওই যে ওই বাটিতে চা বসিয়েছি, আর হচ্ছে পাউরুটি সেকবো, কারণ আমি সকালবেলা খাইনি, তো সে কারণে। আর এখন একটু চা খেতে ইচ্ছে করলো। আর আমাদের এখানে দুর্গাপুজোর অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো আজকে কি বেশ উদ্বোধন হবে, তো হচ্ছে তো সে কারণে প্রোগ্রাম আছে। আজকে আর আমরা যাব না, কালকে থেকে যাওয়া শুরু করব। তো চলো। আর আমার হাজবেন্ড এখন গেছে চুল কাটাতে, এই রাতেবেলাতে চুল কাটাবে না কাটাবে না বলে আমি বলেছি যাব না ঘুরতে, তো সে কারণে এখন গেল চুল কাটতে। ছেলেকে দুপুরবেলা চুল কাটিয়ে নিয়ে এসেছে। আর আর কি হয়েছে বলো তো, সেই আমার জন্য যে ব্লাউজটা তৈরি করব শাড়ির, তো সেটা হচ্ছে তৈরি করব করে করব করব করে আর করা হলো না, মানে কবে করব ভগবানই জানে। তো সবারটা হয়ে গেছে, নিয়েও গেছে সবাই, তো একজনেরটা রয়েছে শুধু ব্লাউজ যেগুলো তৈরি করেছি, তো আগে আগে নিয়ে চলে গেছে অনেকে, ছিল দুজনার, তো তার মধ্যে আজকে একজন নিয়ে গেল, আর আরেকজন কবে নেবে জানি না। আর আমার এদিকে হচ্ছে মানে ইচ্ছে করছে না যে আর সেলাই মেশিনে বসে যে সেলাই করি। তো চলো পরে আবার কথা হচ্ছে, যদি সেলাই করতে পারি দেখি কবে করি, সেই পরবো তো সেই নবমীতে, তো আজকে তো পঞ্চমী, তো চলো চা খাওয়া দাওয়া করি। আর ওদের মানে ওইখানে কথা বলছে তো অ্যানাউন্স করছে কিছু একটা, তো তার জন্য শোনা শুনতে পাচ্ছ না হয়তো, ওই আওয়াজটাই বেশি আসছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। এই যে দেখো চা করে নিয়েছি, দুধ চা, আর এদিকে হচ্ছে পাউরুটিগুলো সেকে নিয়েছি। এইটা একটু পুড়ে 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 গেছে, তো কি বলতো এমনিই রুটিগুলো পোড়া, তার উপর আবার এটা পুড়ে গেছে। দেখো এই সাইডগুলো দেখো, দেখলে বুঝতে পারবে, দেখো একদম লাল। কি দেখে নিয়ে এসেছে কে জানে। চলো খেয়ে নিই, ছেলেকে ডাকি।
তো এখন দেখো এই যে নটা বাজে, তো আমি চলে এসেছি রান্না করতে, রাতের রান্না। রান্না বলতে হবে হচ্ছে ভাত ভাজা। তো ছেলে দুপুরবেলায় বলেছে, ছেলে ঘরে ভাত খায়নি দুপুরবেলা, ওই ঘরে খেয়েছে, এসে বলছে যে রাতে ভাত ভাজা করে দিতে। তো এখন ভাত আছে, ওইটাই ভাজা করবো। এই যে একটু আলু কুচিয়েছি, পেঁয়াজ আর একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে নেব। তো আর ওলের তরকারিটা আছে, ওইটা দিয়েই খাওয়া দাওয়া হবে। তো চলো এখন আমি ভাতটা ভাজা করে নিই, চলো পরে আবার দেখা হচ্ছে। তো আমার ভাত ভাজাটা দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো যেটুকু ভাত ছিল সব ভাজা করে নিয়েছি। তো আজকে ছেলে আমার আনন্দে, মানে এই ভাত ভাজাটা খাবার আনন্দে ও হচ্ছে হাতে, নিজে হাতে খেয়েছে। তো এই যে আমার হয়ে গেছে, দেখো গ্যাসটা অফ করে দিলাম, এখন ঘরে নিয়ে যাচ্ছি, এই যে কড়াই শুদ্ধই নিয়ে যাচ্ছি। তো তারপর দেখো এই যে একটু ওলের তরকারি ছিল, সেটাই ওর পাপা খাবে বললো, তো নিয়ে যাচ্ছি ওর জন্য। আর আমি তো খাবো না, আমার আর ছেলের ভাত ভাজা এমনিই খাওয়া হয়ে যায়, খুব ভালো লাগে। ওর পাপারও খাওয়া হয়ে যায়, কিন্তু যেহেতু তরকারিটা আছে তো বললো নিয়ে আসো, তো সে কারণেই নিয়ে এসেছি।
আমাদের সব কমপ্লিট, ওই যে ভাত ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে যা গরম পড়েছে এর মধ্যে খাবো ভাত ভাজা, তো একটু যদি ধনে পাতা হতো বেশি ভালো লাগতো। তো চলো যা হয়েছে ওটাই খাওয়া দাওয়া করি।
আর এখন বেশি বাজে না, আজকে আমাদের অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। এখন নটা চৌত্রিশ বাজে। কালকে এর থেকেও আগে খেয়েছিলাম, তখন মনে হয় সাড়ে আটটা বাজে তখন খেয়ে নিয়েছিলাম, নটার আগে। তো চলো খেয়ে দিয়ে তারপরে মেহেন্দি করবো হাতে রাতে বসে বসে। চলো খেয়ে নিই তাড়াতাড়ি। খাবো না তাহলে? এ দেখো আজকে আমার ছেলে একা একা খাচ্ছে, ভাত ভাজা হয়েছে বলে, দেখবে দাঁড়াও দেখাচ্ছি। বললাম ওর পাপার সঙ্গে খেতে খাবে না। কেমন হয়েছে? হুম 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 খাওয়া যাচ্ছে না। আহা না, এ দেখো একজন খাচ্ছে। কি মা আমার লঙ্কা কই? তো চলো এই যে দিয়েছি, এখনো এতটা আছে আমাদের গরিবসের পোলাও, ফ্রাইড রাইস, পোলাও না। তো চলো আমরা খেয়ে নিই এখন। ভালো হয়েছে? আজকে ঠাকুর দেখতে যাওনি? কবে থেকে যাবে?
যাবো।
কালকে?
আচ্ছা।
আজকে আর কখন? কালকে থেকে। আমাদের এখানে কালকে থেকে ঠাকুর দেখা শুরু।
হ্যাঁ।
হুম। চলো আমি খেয়ে নিই এখন। আরেকজন আবার রাগ দেখাচ্ছে আমি খেতে বসিনি বলে। এত ভালোবাসা বাবারে। তো এই দেখো এখন বাজে কটা বলো তো? এখন বাজে, দাঁড়াও দেখছি, এখন বাজে হচ্ছে দশটা উনষাট, মানে ওই এগারোটাই বাজে। আমি দেখো মেহেন্দি পরেছি, এই যে এই হাতটা, এই যে কেমন হয়েছে জানি না। আর এটা ব্যাকা হয়ে যায় কেন আমার জানি না কেন। এই যে এই নিচের জায়গাটা দেখো, এরকম করলে কিন্তু ঠিক আছে দেখো, আর এরকম করলে বেঁকে যাচ্ছে। তো এই যে এরকম করে পরেছি। আর এই যে দেখবে আমার সঙ্গে জেগে আছে আরেকজন, আর এই যে বল ওকে একটু মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম, মানে বারবার ডিস্টার্ব করছে নি, ওর পাপা বলছে একটু পরিয়ে দাও, তো দিয়েছিলাম, মুছে টুছে এক এক করে দিয়েছে। তো ছোট্ট একটা ফুল এঁকে দিয়েছিলাম হাতে। আর ওর পাপা তো ঘুমিয়ে একদম কাদা হয়ে গেছে। এই যে, আর এর চোখে ঘুম নেই, দেখো দেখো ঘুম নেই। ও এতক্ষণ খাটের এই যে এই জায়গাটা, এই যে এইখান থেকে আমাকে দেখছে, ওই বালিশটায় শুয়ে শুয়ে দেখছে। নিয়ে যখন বলেছি যে আমার পাশে এসে বসতে, বাবা কি খুশি, দৌড়ে একদম চলে এসছে জানো। তো এক সাইডটা পরেছি, এই যে এটা একটু শুকাবে, তারপর আরেক সাইডটা করবো, তাহলেই হয়ে যাবে। তো এখন এগারোটা বাজে, ওর চোখে এখনো ঘুম নেই, কারণ হচ্ছে উঠেছে একটু বেলা করে, স্কুল নেই তার জন্য। তো চলো আজকে আমি ব্লগটা আমি এখানেই শেষ করছি। মেহেন্দি টেহেন্দি পরে এখন আমি ঘুমাবো, তো ধোবো না রাতেবেলা। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে।
এ দেখো, আমি তো তোমাদের টাটা বলে দিয়েছিলাম, তো বলেছিলাম যে হচ্ছে আর ভিডিও করব না, তো আজকের মতো টাটা। কিন্তু আবার আমি এসেছি। দেখো এখন বাজে বারোটা সাত, আর এই যে এই হাতে মেহেন্দি করলাম, এই মানে এই পাতাতে। তো এই যে আর একটা জিনিস দেখবে, একটা জিনিস দেখানোর জন্য আমি ঘুমাতে যাইনি বলে দেখো, এই যে বসে বসে দেখো খেলছে ওর খেলনা নিয়ে। এখনই এলো ওই উপর থেকে নিচে, বারবার শুধু আমাকে দেখছে যে আমি নিচে ঘুমোতে যাচ্ছি না, নিচে বসে আছি, বারবার দেখছে। আর এই যে নিয়ে লাস্টে ও নিচে চলে এসছে, নিয়ে খেলছে। এখন বাজে বারোটা আট। তো দেখো যতক্ষণ না আমি উপরে গিয়ে লাইট বন্ধ করব ততক্ষণ ও ঘুমাবে না। খেলছে এখন রাত বারোটার সময়। টাটা করে দাও, করো মুখে বলো টাটা, গুড নাইট। তোমার নাইট কখন হবে? হুম, নাইট সকালে হয়? তো টাটা।